দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডেট নিয়ে বাংলাদেশে কি ভণ্ডামি চলতেছে এই বিষয়ে কিছু কথা বলবো এবং এর কোঠা নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমে কোঠা প্রসঙ্গে আলোচনা করি। এর আগে আমি কয়েকটা ভিডিওতে বলছি এবং অনেক ব্লগার ভাইরাই বলছে, এই বছর এখন দুই হাজার পঁচিশ সালে আরেকটা যে ক্লিক ডেট আছে যেটার আবেদন এখন ফিল আপ হইতেছে এই মাসে, সেটার কোঠা কিন্তু অনেক সীমিত ভাই, তিরিশ পার্সেন্ট। তাও আবার কি শুধু বাংলাদেশের জন্য না, বিশ্বের থেকে পঁয়ত্রিশটা দেশের জন্য এই কোঠা। তাহলে বাংলাদেশের ভাগে কয়টা বসে দেখেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে সেক্টরগুলো আছে টুরিস্টিকো আর আলবের্গো হোটেলের, ঠিক আছে, এটা এর ভিতরে কিন্তু অন্যান্য যে দেশগুলো আছে এরা ইন্টারেস্ট বেশি, এদের আবেদনগুলো জমা হয় বেশি, কিন্তু এরা আবার এগ্রিকালচার সাইডের ভিতরে আবেদন জমা কম পড়ে। বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন বা করতে চাইতেছেন, নুলস্তা বের না হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, বাকিটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। তারপর দেখেন বাংলাদেশ থেকে কিছু কুচক্র মহল, কিছু এজেন্সি নাকি মানুষের কাছ থেকে পাসপোর্ট চাইতেছে, তারা নুলস্তা বের করে দেবো, অনেক দ্রুত গ্যারান্টি দেওয়া কাগজপত্র বের করে দেবো। এগুলো কিন্তু ভণ্ডামি ছাড়া কিছুই না ভাই। আমার এই আপনারা যারা আমার ফলো করেন তারা অনেকেই জানেন এটা আমার নতুন পেজ, ঠিক আছে। এর আগে আমার আরও কয়েকটা পেজ আছিল যেগুলো হ্যাকাররা নিয়ে গেছে দু হাজার তেইশ সালে। তখনও কিন্তু আমি বলছিলাম যে বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলো আছে তাদের সামর্থ্য নাইকে ইটালি থেকে একটা নুলস্তা বের করার জন্য। আপনি স্বাভাবিকভাবে চিন্তা করবেন যে বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে তারা সরাসরি মালিক পাইব কিভাবে ভাই? ইটালিতে যে মালিক আছে সেটা কিভাবে পাইব? তারা হয়তো বা কোনো মানুষের সাথে যোগাযোগ করতে পারে, তাদের সাথে কোনো চুক্তি করতে পারে। এখন সেই জায়গায় আপনারা প্রতারণা হয়তো শিকার হইতে পারেন, ঠিক আছে, কোনো গ্যারান্টি নেই। আর তাদের সাথে কারোর সাথে এরকম আর্থিকভাবে লেনদেন করবেন না। আর বিশেষ করে অনলাইনে কারো কাছে কাগজ ভুলও জমা দিবেন না। অনলাইনে যদি কারো কাছে কাগজ জমা দেন লাইফটা পুরো ধ্বংস করে ফেলাইব, ঠিক আছে। আপনার ওই যে স্টাম্প বলেন, এটা বলেন, দেখবেন যে এর আগেও কিন্তু রোম শহরের উজ্জ্বল ভাই বলছিল যে এই স্টাম্প কিন্তু সুরা ভিক্ষা ফালাই দিব, এরকম বহুত ঘটনা ঘটছে ভাই। আর পর্যায়ক্রমে ভিডিও আসতেছে আপনাদেরকে সতর্ক করার জন্য। তবে শুধু একটা কথাই বলবো, দুই হাজার পঁচিশ সালে এখন যে আবেদনটা ফিল আপ হইতাছে এটা ভিতরে বাংলাদেশি যে ভাই ব্রাদার আছেন, আমি একজন বাংলাদেশি হিসাবে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করবো যে আপনারা আবেদনটা না করলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। সামনে কিন্তু আপনাদের আরো অনেক সুযোগ আসতেছে। আর এখন বিশেষ করে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এদের বাই রসের ভিতর আছে, ঠিক আছে, ধরেন একটা রেড অ্যালার্টের মতো, হয়তো বা খুব দ্রুত ইনশাআল্লাহ সামনে এটা ভ্যাটদের ভিতরে চলে যাব, মানে গ্রিন সিঙ্গেলের ভিতরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। যখন গ্রিন সিঙ্গেলের ভিতরে চলে যাব তখন বাংলাদেশিদের নুলস্ত বেশি উঠবো, ভিসাও বেশি উঠবো এবং এত ঝাই ঝামেলা হইব না, ঠিক আছে। এখন বর্তমান যেগুলো হইতেছে, কারণ এখন রেড অ্যালার্টের ভিতরে আছে বাংলাদেশ, বাকিটা আপনাদের ইচ্ছা ভাই। আর বিশেষ করে আরেকটা কথা বলবো, এখন যে কথাটা বলতেছি দেখেন অনেকে আমার ভিডিওর ভিতরে কমেন্ট করতেছেন যে তুই বাট পা। যখন আমি বলি যে ভাই কি জন্য কমেন্টটা করলেন, তখন বলে তুই মনিরের সাথে ভিডিও তৈরি করতেছিলি, ঠিক আছে, সেজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই জন্য যদি আমাকে বললে থাকেন। এবং আরেকটা কথা বলি, আপনারা মনির বাটপারের সাথে আমার যে ভিডিওগুলো দেখেন এগুলো ছিল অনেক আগের পুরনো ভিডিও ভাই। যখন আমি তার বাটপারে ধরতে পারছি, বুঝতে পারছি, তারপর থেকে দেড় বছরের উপরে হবে তার সাথে আমার কোনো ভিডিও নাই বা ভিডিও আমি তৈরি করি নাই। সে আমার সাথে ভিডিও তৈরি করার জন্য অনেক চেষ্টা করছিল, আমি ডাইরেক্ট ডাইরেক্ট বলে দিয়েছি আমার পক্ষে ভিডিও বানানো সম্ভব না, এবং সেই কারণেই আপনারা আমার এই ধরনের মন্তব্য বা কমেন্ট করতেছেন। আমি আপনাদেরকে বিশেষভাবে একটা অনুরোধ করব যে আমি কি জন্য তার সাথে এই ভিডিও করছিলাম এবং কেন এখন তার জের এখন আমার পোহাইতে হইতেছে। সবাই দয়া করে কমেন্ট বক্সের ভিতরে আমাকে একটা গালি দেওয়া যাবেন, ঠিক আছে? এটার জন্য আমি প্রাপ্য, এবং আমি আপনারা যদি আমার একটা গালিও দেন তারপর মানসিকভাবে আমি একটা শান্তি পাইমু যে আমার যেটা প্রাপ্য সেটা আমি পাইছি, ঠিক আছে?